তো হ্যালো বন্ধুরা, আমরা এখন মানে এই যে জাল পাতা আছে দেখতে পাচ্ছি, এখানে মাছ বেঁধেছে, আমরা সেগুলো ধরতে লাগছি সুন্দরবন নদীতে, আমি আর এই সুনীলদা, আর পুরো কাদা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের সুনীল বাবু আর আমাদের এই যারা টিম ওপরে থেকে দেখছে, পুরো দেখতে পাচ্ছ। তো আমরা এই মাছ ধরতে যাচ্ছি জালে। তো বন্ধুরা জলটা দেখতে পাচ্ছ, জল আর কত উপরে ওরা, আমরা এই নদীতে নেমে গেছি। তো এখন তোমরা মাছ ধরে দেখাবো। তো পিছনে দুটো ভদ্র মহিলার লোক সব মাছ ধরছে এই জাল পাতা। তো এই জাল, তো আমাদের সুনীল বাবু আসছে। তো এত দূর আস্তে আস্তে ওই ব্রিজ দেখা যাচ্ছে, মানে হাঁপিয়ে গেছে। তো এই জাল, এই কাকুমা কাকিমা মানে এখন ভাটা পড়ে গেছে, জোয়ার আসছে, তো এনারা হচ্ছে জাল পাচ্ছে।
যদি বলো আমরা, যদি বলো আমরা ওই ধারটা চলে যাব, বোডালাকে বলো, বোডালা ওই একেবারে ক্যানিং এ গাড়ি গাড়ি তুলে ধরে দেবে।
তো আমাদের সুনীল বাবু হেল্প করছে। আর সব জাল এই দেখতে পাচ্ছি, জাল টাঙানো হচ্ছে, মানে জোয়ার হয়ে জল ওপারে চলে যাবে, আর জাল টাঙা টাঙিয়ে দিলে, এই যে জালগুলো, এই জালগুলো টাঙিয়ে দিলে তো মাছটা মানে আর আসতে পারবে না। যখন ভাটা পড়ে যাবে ফের জল লেবে যাবে এই নদীর দিকে, তো যখন জল লেবে যাবে তখন মাছগুলো এই জালে আটকে যাবে। তো এইভাবে এইখানকার মানুষের জীবিকা মাছ ধরার। তো বন্ধুরা কমেন্টে জানিও কেমন লাগছে।
হ্যাঁ, ও উপরে বাসের মাথায় তুলে দেবো।
তো বন্ধুরা আমরা এলাম, বেকার বেকার মাছ দেখতে পেলাম না। তো ওরা বললো যে আপনার জাল সব এবারে টাঙানো হচ্ছে, তো যখন জোয়ার এসে ভাটা ফের পড়বে তখনই মাছটা দেখতে পাবে। তো আমরা আবার এতটা পথ আবার যেতে হবে আরে এই কাদাতে। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর কমেন্ট করে দিও ভালো লাগলে কমেন্টে জানিও, আর পাশে থাকো। টাটা।